সারাটা জীবন আমাকে কতবার যে অবিচারের শিকার হতে হয়েছে, তার সত্ত্বেও আমি কিন্তু বেঁচে আছি। মরা বাঁচার কথা কেউ কি বলতে পারে? মানুষ আজ আছে, কাল নেই। আমিও কি চাই এত শিগগিরই মরে যেতে? অনেক দিন বাঁচতে চাই, তবে সেটা বাঁচার মতো করে বাঁচা, কাজের মধ্যে বাঁচা। জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত আমি কাজ করে যেতে চাই। কাজকর্মহীন অবস্থায় বেঁচে থেকে মরার মতো বাঁচতে আমি চাই না। সারা জীবন মহিলাদের মর্যাদা আদায়ের জন্যই আজও লড়াই করে চলেছেন সাবিত্রী চট্টোপাধ্যায়। তিনি চিরকালীন অভিমানিনী, কারণ ছায়াছবি কিংবা মঞ্চের জগতে কেউ তার জন্য বরণডালা সাজিয়ে রাখেননি। নিজের চেষ্টা, অধ্যবসায় আর প্রচণ্ড প্রতিকূলতার সঙ্গে লড়াই করে নিজের বরণডালা নিজেই আদায় করে নিয়েছেন। সেই জন্যই আজকে এই ৮৮ বছর বয়সেও এতটুকু অবহেলা, অবিচার কিছুতেই সহ্য করতে পারেন না। অভিমানে ফেটে পড়েন, আর এই অভিমানের বশেই নিজের যে কত ক্ষতি করেছেন তার ইয়ত্তা নেই। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সাবিত্রী চট্টোপাধ্যায় আজীবন অবিচারের শিকার হলেন কেন। এই পর্বটা শুনবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে মন দিয়ে শুনতে থাকো। অভিমানে ফেটে পড়লে কি হবে? একই সঙ্গে তিনি এই একটা জিনিসও কিছুতেই বোঝেন না যে শ্রেষ্ঠ অভিনেত্রীর থেকে শ্রেষ্ঠ চরিত্রাভিনেত্রীর পুরস্কার পাওয়াটা অনেকটাই গৌরবের। কারণ একজন নায়িকা চিত্রনাট্যের অনেক বেশি সাহায্য পায়, সেখানে চরিত্রাভিনেত্রীদের এই সুযোগটা নেই বললেই চলে। কোনো রকম এক্সট্রা সুযোগ না পাওয়ার মধ্য থেকে দর্শক আর সমালোচকের প্রশংসা আদায় করে নিতে হলে অনেক বেশি ক্ষমতার, দক্ষতার দরকার। আর সেই ক্ষমতা এবং দক্ষতার পরিচয় দিয়ে আপামর দর্শকের মন আর সব সমালোচকদের সবকটা পুরস্কার আজও আদায় করে চলেছেন তিনি। তাছাড়া ওনার সময়ে একদিকে প্রচণ্ড গ্ল্যামার আর অন্যদিকে বেশ ভালো ভালো কয়েকটি চরিত্রে অভিনয় করবার সুযোগ পেয়েছিলেন সুচিত্রা সেন। তার কথা ভেবেই লেখা হয়েছিল কয়েকটি চরিত্র। সুতরাং সুচিত্রা সেন যদি শ্রেষ্ঠ নায়িকা পুরস্কার ছিনিয়ে নিতে থাকেন, তাতে দুঃখ করবার কিছু নেই, বরং এই ব্যাপারগুলোকে স্পোর্টিংলি নিতে হয়। সাবিত্রীর মতো একজন এত বড় মাপের অভিনেত্রীর এই স্পিরিটটা তো অবশ্যই থাকা উচিত। কিন্তু দুঃখের বিষয়, উনি এই কথাটা যেরকম নিজে বোঝেননি, তেমনি তার চারপাশে যারা থেকেছেন বা আজও থাকেন, তারা এই ব্যাপারটা সাবিত্রীকে ঠিক মতো যদি বোঝাতে পারতেন, তাহলে আজকে এভাবে অন্ধ অভিমানের শিকার তাকে হতে হতো না। বিশেষ করে উত্তম কুমার সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো মানুষ এক বাক্যে বলেছেন, সাবিত্রী ঠিক কত বড় মাপের অভিনেত্রী তা মাপা সহজ কথা নয়। আমাদের দেশে একই সঙ্গে মঞ্চে আর ছায়াছবিতে তুমুল সফল অভিনেত্রীর সংখ্যা প্রায় নেই বললেই চলে। অনেক ভেবেচিন্তেও গীতা দে আর সাবিত্রী চট্টোপাধ্যায় ছাড়া আর কাউকে মনে পড়ে না। একই সঙ্গে এই দুটো প্ল্যাটফর্মেই সমান দক্ষতায় ভার্সেটাইল ক্যারেক্টার হিসাবে অভিনয় করে দর্শককে একই সঙ্গে হাসাতে আর কাঁদাতে গোটা বাংলায় থিয়েটার আর সিনেমায় ওর মতো কেউ পেরেছেন কি না তাতে যথেষ্ট সন্দেহ আছে। তার সত্ত্বেও সাবিত্রী চট্টোপাধ্যায় কিন্তু কিছুই পেলেন না বলে কেন যে অভিমান করে বসেন সেটা মাথায় আসে না। আর সাবিত্রীর মধ্যে এই গুণটা আছে বলেই যে পুরস্কারটাকে বলা হয় বাংলার অস্কার, সেই BFJ এর মতো পুরস্কার পাওয়ার রেকর্ড বাংলায় কজনের আছে সেটা আজও কিন্তু গুনে দেখতে হবে। যদিও সাবিত্রী চট্টোপাধ্যায় বলেন, আরে সে তো সাইড অ্যাক্ট্রেস হিসাবে, কিন্তু হিরোইন হিসাবে তিনি কখনো এই পুরস্কার পাননি। আসলে হিরোইন হিসাবে পুরস্কার পাওয়ার চেয়ে সাইড অ্যাক্ট্রেসের পুরস্কার পাওয়া অনেক বেশি সম্মানের, তাতে অনেক বেশি ক্ষমতার দরকার হয়। যদিও সাবিত্রীর মতে হিরোইন হিসাবে পুরস্কার পাওয়ার গ্ল্যামারটাই আলাদা, আর সাইড অ্যাক্ট্রেসের পুরস্কারগুলো তো কেমন যেন সেকেন্ড গ্রেড অ্যাওয়ার্ড বলে তার মনে হয়। আসলে সাবিত্রী চট্টোপাধ্যায় একদিকে অত্যন্ত কর্তব্যনিষ্ঠ, অন্যদিকে মুডি আর অবশ্যই অভিমানিনী, একই সঙ্গে মুখরাও বটে। আর এই জন্যই তাকে কটকটি বলে ডাকতেন ভানু বন্দ্যোপাধ্যায়। আর এই ভানুদার হাত ধরেই 1951 সালে অভিনয় জগতে এলেন সাবিত্রী। তাদের পৈতৃক নিবাস বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরের একটি গ্রামে। 1937 সালে বর্তমান বাংলাদেশের কুমিল্লার হাজীগঞ্জে জন্ম সাবিত্রীর। বাবা শশধর চ্যাটার্জি ছিলেন হাজীগঞ্জের স্টেশন মাস্টার, আর সেই রেলওয়ে কোয়ার্টারেই সাবিত্রীর জন্ম। আমাদের দেশে একটা শিশু ভূমিষ্ঠ হবার সঙ্গে সঙ্গে শঙ্খধ্বনি হওয়াটা ছিল পুরাতন রীতি, কিন্তু সাবিত্রী তার বাবা মায়ের দশম সন্তান। সাবিত্রীর আগে তার মায়ের 9টা সন্তানই ছিল কন্যা সন্তান। শেষ সন্তানের জন্মের পর দীর্ঘ 7 বছর আর কোনো সন্তান না হওয়ায় তিনি ইষ্ট দেবতার কাছে মানত করেছেন একটা ছেলে হওয়ার জন্য। তাই দীর্ঘকাল পরে গর্ভবতী হতেই সকলেই আশা করলেন, ঠাকুর এতদিন পরে মুখ তুলে চেয়েছেন যখন, তখন এবারে নিশ্চয়ই ছেলে হবে। কিন্তু আঁতুর ঘরে শুয়ে মা ইছাময়ী দেবী যখন শুনলেন এবারেও তিনি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, তখন দুঃখে শোকে জ্ঞান হারালেন। আর সেই জ্ঞান ফিরতে টানা 3 দিন সময় লেগেছিল তার। তবে 9টি সন্তানের পরে সাবিত্রী জন্ম হওয়ার পরেও সাবিত্রী কিন্তু কারোর কাছেই অবহেলিত ছিলেন না, বরং অন্য দিদিদের চেয়ে বেশি প্রশ্রয় পেয়েছেন বাবা মায়ের কাছে। ফলে সাবিত্রী যখন যা করতে চেয়েছে তাতে কেউ বাদ সাধেনি। ফলে ছোটবেলা থেকেই সাবিত্রী মনে মনে স্বাধীনতা প্রিয় হয়ে উঠেছে। নিজের ভাগ্য নিয়ন্ত্রণের অধিকার তুলে নিয়েছে নিজের হাতেই। আর একটু বড় হয়ে জ্ঞান হওয়ার পর তার নিজের জন্মলগ্নের কান্নাকাটির ঘটনাটা যখন তিনি শুনলেন, তখন তার মনটা একেবারে মুষড়ে গিয়েছিল। আর তখন থেকেই তার মনের মধ্যে প্রশ্ন জেগে উঠেছিল, বাবা মায়ের মৃত্যুর সময় মেয়ে কেন তাদের মুখে জল দিতে পারবে না? মেয়েদের দেওয়া পিণ্ডে কেন পিতৃপুরুষ উদ্ধার পাবে না? যারা এই শাস্ত্রবিধান তৈরি করেছে তারা কি মেয়েদের পেট থেকে জন্মায়নি? মায়ের পেট থেকে জন্মে সেই মায়ের জাতকে অপমান করবার অধিকার তারা কোত্থেকে পেল? ছোটবেলা থেকেই তার মনে এই সব প্রশ্ন অনর্গল জেগে উঠত, ভেবে কুল কিনারা পেতেন না তিনি। বড় হয়ে তিনি প্রতিজ্ঞা করলেন, বাবা মায়ের মনের এই পুত্রহীনতার ক্ষোভ তিনি মিটিয়েই দেবেন। সবই তো একটা ছেলে থাকলে যা যা করত, আমি তার থেকে বেশি কিছু করে সবাইকে দেখিয়ে দেব, মেয়েরাও এই সংসারে ফেলনা নয়। আমি পিণ্ড দিয়ে তাদের পৌত নামক নরক থেকে হয়তো উদ্ধার করতে পারবো না, কিন্তু সংসারের দুঃখের নরক থেকে তাদেরকে উদ্ধার করবই করব। সত্যি কথা বলতে কি, সাবিত্রী যেটা করেছেন সেটা অনেক বেশি পরিমাণেই করেছেন। বাবা মায়ের সব দুঃখ ঘুচিয়ে তাদের মুখে যথার্থ হাসি ফুটিয়ে তুলেছেন তিনি। তাই শেষ জীবনে বাবা শশধরবাবু প্রায়ই বলতেন, ও আমার মেয়ে নয়, ও আমার ছেলে। ও যা করেছে তা একটা ছেলে থাকলেও করত কিনা যথেষ্ট সন্দেহের। ঢাকা আর কুমিল্লায় তার শৈশবের দিনগুলির দিকে পিছন ফিরে তাকালেই বুঝতে পারা যাবে, যে সময় একটা কিশোরী প্রজাপতির মতো নিজের ইচ্ছায় উড়ে বেড়ায়, খিলখিল করে হেসে ওঠে, ঠিক সেই সময়ই সেই কিশোরীরই সামনে থেকে জীবনের রামধনুর সবকটা রং মুছে গেল। আর সেই দুঃসহ জীবনবোধ থেকেই নায়িকা হিসাবে শ্রেষ্ঠ সম্মান না পেয়েও বাংলা ছবির সোনালী যুগের শ্রেষ্ঠ অভিনেত্রী হলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। একটা অতি সাধারণ অ্যামেচার ক্লাবের নাটকের অভিনেত্রী থেকেই 1952 সালে সুধীর মুখার্জি পরিচালিত পাশের বাড়ি ছবিতে নায়িকা হিসেবে তার প্রথম আত্মপ্রকাশ।
এই ছবিতেই গোটা কলকাতায় তিনি হয়ে উঠেছিলেন টক অব the town. সেদিন কেন, আজকের দিনের মতোই সাবিত্রী চট্টোপাধ্যায়ের মধ্যে না চেহারা ছবি, না আচরণ, কোনো কিছুতেই নায়িকা সুলভ ব্যাপার নেই। একেবারেই অতি সাদামাটা। গোটা চেহারায় কেমন একটা মালিন্যের ছাপ, পোশাক পরিচ্ছদেও নেই কোনো জৌলুস, না আছে ফিল্ম স্টারদের মতো অতিরিক্ত কোনো ঠমক ঠামক, না আছে নায়িকা সুলভ বিশেষ কোনো ম্যানারিজম, কিন্তু কাজটা করেন একেবারে প্রাণ ঢেলে। সেদিনের নাটকের রিহার্সাল থেকে শুরু করে আজকে ডিরেক্টরদেরও তাই ধমক দিতে কিন্তু ছাড়েন না, প্রতিটা মুহূর্তেই একেবারে মিলিটারিদের মতোই সিরিয়াস। সিনেমার নায়িকা হবার পরেও অ্যামেচার ক্লাবে অভিনয় করতে হয়েছে শুধুমাত্র দুটো পয়সা রোজগারের জন্যই। এত বড় বাড়ির মেয়ে হয়েও দুটো পয়সা রোজগারের জন্য সাবিত্রীকে এত বছর ধরে কী পরিমাণ কৃচ্ছ সাধন করতে হচ্ছে, আজকের দিনের অভিনেতা অভিনেত্রীরা সেটা কল্পনাই করতে পারবেন না। ধীরে ধীরে নাম করতে করতে পরবর্তীকালে এত নাম, যশ, অর্থ, খ্যাতি হয়েছে, নিউ আলিপুরের মতো জায়গায় নিজের বাড়ি হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ইট, কাঠ, পাথর আর কংক্রিটের বাড়ির মধ্যে নিজেদের ঘর থাকে, কিন্তু নিজেদের ঘরের ভেতরে নিজের ঘর বলতে যা বোঝায় সেটা তা কিন্তু আর এত বছর পরেও হয়ে উঠল না। সাবিত্রীর বাবা অবশ্য অন্য মেয়েদের বিয়ে থা নিজেই দিয়েছেন, আর তারা প্রত্যেকেই ভালো ঘরে বরে পড়েছেন। কিন্তু সাবিত্রী তার কর্তব্য করতে গিয়ে নিজের জীবনের যে ত্যাগ স্বীকার করেছেন তার তুলনা কিছুতেই হয় না। ঘর বাঁধবার কত সুযোগ তো তার দরজার সামনে বারবার এসে দাঁড়িয়েছিল, কত ছেলে তাকে বিয়ে করে মাথায় করে রাখতে চেয়েছে, কিন্তু সাবিত্রী তাদের কারোর ডাকে সাড়া দিতে পারেননি। নিজের জীবনের বড় সুখ সে বিসর্জন দিয়েছে। কারণ হিসাবে সাবিত্রী বলেছেন, বিয়ে করার পর বাবা মায়ের প্রতি যত কর্তব্যই করি না কেন একটা সময় তাতে ভাটা পড়তই, কারণ নিজের সংসারে হয়তো তাই নিয়ে কোনো না কোনো দিন গণ্ডগোল, ভুলভ্রান্তি, বোঝাবুঝি, মান অভিমান হয়েই যেত। তার চেয়ে এই তো বেশ ভালো, বেশ ঝাড়া হাত পা, কারোর মতামতের তোয়াক্কা করবার দরকারই নেই। ঘর বাঁধার সুখের চেয়ে এই যে আমার জীবনের অনেক বড় সুখ, আর এটা তো আমার ওপরে কেউ চাপিয়ে দেয়নি, আমি নিজেই চেয়েছি। সাবিত্রীর এই মহান আত্মত্যাগের তুলনা হয় না। তাই সাবিত্রী শুধুমাত্র একজন বড় অভিনেত্রী নন, একজন মহীয়সী মহিলা হিসাবে তার কাছে শৈশবের স্মৃতি বড় সুখের, বড় মধুর। বিক্রমপুরের কনকসার গ্রামের পৈতৃক বাড়ির চেয়েও বড় বেশি করে তার মনে আছে কমলাপুরে বিরাট জমির ওপর বাবা যে আলাদা করে বাড়ি করেছিলেন সেই বাড়িটারই কথা। বাড়ির সামনের বাগানে অজস্র রং বেরঙের ফুল ফুটে থাকত। এই বাগানের রঙিন ফুলের মতোই তাদের জীবনটা ফুটে উঠেছিল গাছের পর গাছে। আর চোখের জলে বিদায় জানিয়ে সেই সৌন্দর্যকে, নিজের হাতে গড়া সেই সংসারকে ফেলে আসতে হয়েছিল সাবিত্রীর বাবাকে। এক মুসলিম ভদ্রলোকের সঙ্গে সম্পত্তি বিনিময় করলেন। সেই বিরাট চক মেলানো বাড়ির বদলে পেলেন টালিগঞ্জের সামান্যতম জমির ওপরে খুপড়ির মতো মাত্র দুটো ঘর। অবস্থার বিপাকে পড়ে সেটাই মেনে নিতে হয়েছিল সাবিত্রীর বাবাকে। এই ব্যবস্থা কিন্তু দেশের বাড়ির স্মৃতি একটা দিনের জন্য ভুলিয়ে দিতে পারেনি। অনেকের ধারণা দাঙ্গা আর দেশ বিভাগের কারণে সাবিত্রীরা রিফিউজি হয়ে উদ্বাস্তুদের সঙ্গে পায়ে পা মিলিয়ে ঢাকা থেকে কলকাতায় এসেছিলেন, কিন্তু না, ওটা সম্পূর্ণ ভুল। ওরা নিঃস্ব হয়ে কলকাতায় চলে আসতে বাধ্য হয়েছিলেন ঠিকই, তবে রিফিউজি হয়ে নয়। কোনো রিফিউজি ক্যাম্পে একদিনের জন্যেও তাদের জীবন কাটাতে হয়নি। তবে সাবিত্রী কিন্তু তার বাবা মায়ের সঙ্গে পূর্ববঙ্গ থেকে কলকাতায় আসেননি, এসেছেন বাবা মা আর তার গোটা পরিবারের অনেক আগেই, একেবারে একা। এবং এই অবস্থায় ভিন্ন ভিন্ন পরিপ্রেক্ষিতে তার উত্তর থেকে দক্ষিণে পুরো কলকাতাটাই পরিক্রমা করা হয়ে গেল। চরম দুরবস্থার মধ্যেও সাবিত্রী তার কিশোরী বয়সে অত্যন্ত মনোযোগ দিয়ে নাচটা কিন্তু শিখে চলেছিলেন। রীতিমতো শাস্ত্রীয় নৃত্য, আর সে নাচ শেখাটা আবার যার তার কাছে নয়, ভরতনাট্যমের ভারত বিখ্যাত নৃত্যগুরু মারুত্থাপ্পা পিল্লার কাছে, যার কাছে বৈজয়ন্তীমালা নাচের হাতে খড়ি নিয়েছিলেন। গুরুর কাছে নাচের তালিম নেবার সময় এই ছোট সাবিত্রী স্বপ্ন দেখেছিল সে একদিন ভারত বিখ্যাত নৃত্যশিল্পী হবে, প্রচুর নাম হবে, তার প্রশংসায় পঞ্চমুখ হবেন সমালোচকরা। কিন্তু ভাগ্যের পরিহাস এমনই, তার জীবনে এই নাচকে কেন্দ্র করে এমন একটা ঘটনা ঘটল যাতে লজ্জায়, রাগে, ঘেন্নায়, অপমানে যে নাচকে সাধনা বলে গ্রহণ করেছিলেন তাকে এক মুহূর্তে চিরকালের জন্য বিসর্জন করলেন তিনি। চোখের জলে উপলব্ধি করলেন এই নিষ্ঠুর সমাজে তার মতো কপর্দকহীন মানুষের কাছে নৃত্যশিল্পকে মাধ্যম করে একটা পাও এগোনা যাবে না। বন্ধু ভাবো, এতটুকু বয়সে একাই প্র্যাকটিক্যালি কেমন করে চলতে হয় এই বোধটা সে নিজের অস্থিমজ্জায় নিজেই আবিষ্কার করে ফেলেছিল। সাবিত্রী কলকাতায় এসেছিলেন একটা প্রতিবেশীর পরিবারের সঙ্গে। তার নিজের পরিবারের কেউ কিন্তু তার সঙ্গে আসেননি। বায়না ধরে বসলেন ওদের সঙ্গে তিনিও কলকাতায় যাবেন। তার স্বপ্নপুরীতে বিচরণের এই সুযোগ এই ছোট্ট সাবিত্রী হাতছাড়া করতে কিছুতেই রাজি নয়। সাবিত্রীর বায়না শুনে তার বাবা মা পড়ে গেলেন মহা মুশকিলে। এই এতটুকু মেয়ে একা, যতই হোক প্রতিবেশী, পরিবারের তো কেউ নেই, কি করে কলকাতায় যাবে? কলকাতার বিশাল জন অরণ্যে একবার হারিয়ে গেলে ওকে কি আর খুঁজে পাওয়া যাবে? তাই বাবা হয়ে সর্বতোভাবে চেষ্টা করলেন সাবিত্রীকে নিরস্ত্র করতে। কিন্তু সাবিত্রীর নিষেধ শোনার মেয়ে নয়, কারণ সেই ছোটবেলা থেকেই সে যখন যা চেয়েছে তাই পেয়েছে। তাই প্রতিবেশীর পরিবারের সঙ্গে সাবিত্রীকে কলকাতায় যাবার অনুমতি দিতে হলো। আর ঠিক হলো কলকাতায় নিয়ে গিয়ে তার দুই দিদির যে কোনো একজনের শ্বশুরবাড়িতে সাবিত্রীকে পৌঁছে দিলেই চলবে। তারপর তার প্রতিবেশীদের আর কোনো দায়িত্ব নেই। একখানা টিনের সুটকেস, কিছু জামা কাপড় আর বাবার দেওয়া টাকা পয়সা সঙ্গে নিয়ে নিজের জমানো পয়সা সঙ্গে করে কলকাতায় রওনা হলো সেই ছোট্ট সাবিত্রী। গোয়ালন্দের স্টিমার ঘাটে প্রচণ্ড ভিড়ের ধাক্কাধাক্কিতে সেই সুটকেসটাই গেল হারিয়ে। সুটকেসের মধ্যে ছিল কলকাতার দিদিদের ঠিকানা। শিয়ালদহ স্টেশনে এসে অনেক মনে করে কারবালা ট্যাঙ্ক লেনে এক দিদির আবছা একটা ঠিকানা মনে পড়ল তার। প্রতিবেশীরা তন্ন তন্ন করে খুঁজে সেই ঠিকানায় সাবিত্রীকে পৌঁছে দিয়ে দায়মুক্ত হলেন। কিন্তু মুশকিল হলো, অন্য একটা কারণে দিদি জামাইবাবু তখন কলকাতায় নেই, শিলিগুড়িতে তাদের ছেলের কাছে গেছেন, কবে ফিরবেন তার কোনো ঠিক নেই। বরাহনগরে আর এক দিদি থাকেন, তার শ্বশুর বরাহনগর থানার ওসি। একটা রাত কারবালা ট্যাঙ্ক লেনে কাটিয়ে পরদিন বরাহনগরে পৌঁছে দেওয়া হলো সাবিত্রীকে। সেখানেও বেশি দিন থাকা হলো না, দিন দশেকের মধ্যেই দিদির শ্বশুর ট্রান্সফার হয়ে গেলেন জয়নগরে। তার কয়েক মাস পরে তিনি আবার ট্রান্সফার নিয়ে চলে এলেন টালিগঞ্জ থানার ওসি হয়ে। সেদিনকে জানতো এই টালিগঞ্জই হবে sabitri Chatterjee র নতুন পরিচয়। কলকাতায় আসার মাস দুয়েক পর সাবিত্রী বাবার কাছ থেকে চিঠি পেয়ে জানতে পারলেন দেশে দাঙ্গা চলছে, সুতরাং তারা সপরিবারে কলকাতায় চলে আসছে। এই চিঠি পেয়ে সাবিত্রীর ফুর্তি আর কি দেখে, স্থায়ীভাবে কলকাতায় থাকা হবে, এর চেয়ে আনন্দের খবর আর কিছু হয় নাকি? পড়াশোনা করার জন্য কালীঘাটের ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে ভর্তি করে দেয়া হলো তাকে। এদিকে কয়েক মাস পরেই সাবিত্রীর দিদি সোনালির শ্বশুর বদলি হয়ে গেলেন দূর মফস্বলের এক থানায়। টালিগঞ্জের কোয়ার্টার ছেড়ে দিতে হলো। এই দিদিরা উঠে গেলেন ভবানীপুরের স্কুলের কাছে একটা ভাড়া বাড়িতে। কিছুদিনের মধ্যেই সাবিত্রীদের গোটা পরিবারটাই বাধ্য হয়ে বাংলাদেশ থেকে চলে এলেন কলকাতায়। সাবিত্রীর এই সোনাদিদের ওই এক চিলতে ভাড়া বাড়িতেই এতগুলো মানুষকে কোনো রকমে মাথা গুঁজে পড়ে থাকতে হলো টালিগঞ্জের বিনিময় করা বাড়ির পজেশন নেওয়ার জন্য। এইভাবে কলকাতার বিভিন্ন প্রান্তের টানাপোড়েনের ধাক্কায় সাবিত্রীর মনের মধ্যেও তুমুল টানাপোড়েন চলতে লাগলো। সুখের দিনগুলো ধীরে ধীরে ফেড আউট করতে লাগলো। সমস্ত সুখ মুছে গিয়ে দুঃখের পৃথিবীর আসল রূপটা চোখের সামনে একেবারে ভেসে উঠল। দেশের বাড়িতে বাবার তৈরি ফুলের বাগানকে খিলখিল করে হেসে উঠতে দেখেছিল। এখানে এসে তার বাবা দেখলেন পরম যত্নে লালন করা বাগানের ফুল কেমন করে শুকিয়ে নিস্তেজ হয়ে পড়ে রইল তার সর্বাঙ্গ। একসময় যে মেয়েটা বায়না করবার সঙ্গে সঙ্গেই প্রত্যেকটা জিনিস হাতের মুঠোর মধ্যে পেয়ে যেত, আজ সেই মেয়েটাকেই একবার বায়না করবার আগে অন্তত 10 বার চিন্তা করতে হতো। এই দুঃসহ অবস্থাটা মনের মধ্যে ভয়ানকভাবে চেপে বসত, আর সেটা থেকেই সাময়িকভাবে মুক্তি পাবার আশায় সাবিত্রী সিনেমা দেখতে বেরিয়ে পড়ত। টিকিটের পয়সার সংস্থান হয়তো স্কুলে যাবার ট্রামবাসের ভাড়া বাঁচিয়ে চোখের সামনে যে জীবনের দুঃখের ভয়াবহ চেহারাটা তার সামনে ফুটে উঠল, তার থেকে অন্তত 2-3 ঘন্টার জন্য সাময়িক মুক্তি খুঁজে নিত সে। ঢাকায় থাকতে থাকতে প্রচুর সিনেমা দেখত সাবিত্রী। কানন দেবী ছিলেন তার প্রিয় নায়িকা। ছবি দেখে বাড়ি ফেরার পর কানন দেবীর অনুকরণে সে ঘুরত ফিরত, কথা বলতো আর গান গাইত কানন দেবী। কারণ কানন দেবী ছিল তার স্বপ্নের রাজকন্যার মতো। এই যে অনুকরণ প্রবৃত্তি, এটা সাবিত্রী ছোটবেলা থেকেই একেবারে চর্চা করত, আর কলকাতাতে এসেও সেটাই সে করতে লাগলো। একবার রাজ কাপুর নার্গিসের বর্ষার ছবি দেখে গোটা ছবিটাই কপি করে বাড়ির লোককে শুনিয়েছিল সে। একাই পুরুষ মহিলা সবকটা চরিত্রে অভিনয় করে বাড়ির সবাই দারুণ মজা পেয়েছিল তার এই বিচিত্র অভিনয় দেখে। সেই এতটুকু বয়সেই সাবিত্রী বুঝতে পেরেছিল দুঃখকে যত বেশি ভয় করা যাবে সে ততই মাথার ওপর চেপে বসবে। সুতরাং দুঃখকে জয় করার যদি অন্য কোনো রাস্তা চোখের সামনে খোলা না থাকে, তবে হাসি, গান আর আনন্দ দিয়ে দুঃখকে পাল্টা ভয় দেখাতে হবে। মার খেয়ে ভেঙে পড়া নয়, মার দিতে হবে। ছোটবেলার এই অনুভূতিটাকেই সারা জীবন কাজে লাগিয়েছেন সাবিত্রী। দুঃখের ভাঁড়ে কখনোই মুচড়ে পড়েননি, দুঃখকে জয় করেছেন আনন্দ দিয়ে। চরম দুঃখের মুহূর্তেও সাবিত্রীর মতো অমন প্রাণ খোলা হাসি কাউকে হাসতে দেখাই যায়নি। যে মুহূর্তে ওর ডুকরে ডুকরে কেঁদে উঠবার কথা, ঠিক সেই মুহূর্তে তার গলা দিয়ে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছে গান। আর এই চরম দুঃখের সঙ্গে দিনের পর দিন লড়াই করতে গিয়ে সাবিত্রী একদিন অনুভব করলেন, খিদের জ্বালা বড় জ্বালা, পেটে খিদে থাকলে মুখ দিয়ে হাসি বেরোয় না, গলা দিয়ে গান বেরোয় না। তাই সব্বার আগে দরকার টাকা, যে টাকা দিয়ে চাল কেনা যায়, ডাল কেনা যায়, হাসি কেনা যায়। নিজের পথ নিজেই ঠিক করে নিলেন। সাবিত্রী কি তাহলে স্রেফ টাকা রোজগারের জন্যই সিনেমায় আসবার কথা ভেবে নিয়েছিলেন, নাকি অন্য কিছু ছিল তার ভাবনার মধ্যে? তার সেই পথে কি গোলাপ বিছানো ছিল, নাকি সেই পথ প্রতি পদে পদে কাঁটা বিছিয়ে রেখে গলা টিপে ধরেছিল তার? সাবিত্রীর পরিচয় নায়িকা হিসেবে নয়, মহানায়িকা হিসেবে তো নয়ই, তার পরিচয় ক্যারেক্টার অ্যাক্ট্রেস হিসাবে। তার গোটা পথটাই মরুভূমির ওপর দিয়ে, মরুতীর্থ হিংলাজের মতো কাঁটা বেছানো তপ্ত বালুরাশির ওপর দিয়ে একলা মেয়ের যাত্রা, যা শুধু টলিউড বলিউড নয়, তার এই বিশাল জার্নিটা হলিউডের যে কোনো নায়ক নায়িকার জীবনকে ছাপিয়ে গেছে। তার এই গোটা জার্নিটা অনন্তের পথে যাত্রা, উপনিষদের বাণীর মতোই চরৈবেতি চরৈবেতি, যা আজও করে চলেছেন। এই 88 বছরের জার্নিটা তো আর একটা ভিডিওতে ধরে রাখা সম্ভব নয়। তার স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, তার বার্নিং ডিজায়ার, তার স্বপ্নকে সফল করার গোটা জার্নিটাকে জানতে হলে তোমাকে অবশ্যই পরের ভিডিওটার পার্টটা দেখতে হবে। তাই অবশ্যই আগামী বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা 6টায়। কেমন লাগলো অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। জীবনে যত কষ্টই আসুক, লড়াই থেকে সরে গেলে চলবে না বন্ধু। জীবনের পথ কখনোই গোলাপ বেছানো নয়। সব্বার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।